সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার কুকিং চ্যানেলে স্বাগতম সবাইকে। তো ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো তালের রস দিয়ে ভাপা পিঠার রেসিপি। আজকে আমি স্যুপের মগের মধ্যে এই ভাপা পিঠাটা তৈরি করব। শীতের সময় নানান রকম পিঠা তৈরি হয়। আমার ফ্রিজে তালের রসটা ফ্রোজেন করা ছিল। অল্প অল্প শীতের আমেজ উপভোগ করার জন্য এই তালের ভাপা পিঠাটা বানিয়ে খেয়েছি। এই ভাপা পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আশা করি আমার আজকের এই পিঠার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার রেসিপির সাথে থাকার অনুরোধ রইল। চলুন দেখে নেওয়া যাক আমরা কিভাবে ফ্রোজেন তালের রস দিয়ে ভাপা পিঠা তৈরি করব। ভাপা পিঠা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। মিক্সিং বোলে আমি প্রথমে দিয়ে দেব দুটো ডিম। ডিমটাকে আমি আগেই একটা বাটিতে ভেঙে নিয়েছি। এরপর আমি একটা হ্যান্ড বিটারের সাহায্যে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। এরপর ডিমটা ভালো করে ফেটানো হয়ে গেলে দিয়ে দেব এক কাপ পরিমাণ ব্রাউন সুগার। আপনারা চাইলে এখানে সাদা চিনি বা খেজুরের গুড়টা ব্যবহার করতে পারেন। এরপর আমি চিনিটাকে মিক্স করে নিয়ে দিয়ে দেব ফ্রোজেন তালের রস। এই তালের রসটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে জাল করে একটু ঘন করে নিয়েছি। এখানে আমি দু কাপ পরিমাণ তালের রস দিয়েছি। এরপর তালের রসটা দিয়েও আমি আরও একবার ভালো করে মিক্স করে নেব। এরপর মিক্স করা হয়ে গেলে দিয়ে দেব শুকনো চাউলের গুঁড়া। এখানে আমি দু বাটি শুকনো চাউলের গুঁড়া দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি এক বাটি পরিমাণ আটা বা ময়দা। এখানে আমি আটাটাই ব্যবহার করেছি। এরপর আমি দিয়ে দেব এক কাপ পরিমাণ সুজি। এরপর আমি চাউলের গুঁড়া, আটা, সুজি সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নেব তালের রসের সাথে। এখানে আমি যে বাটি দিয়ে চাউলের গুঁড়া দিয়েছি ওই বাটিরই এক বাটি পরিমাণ আটা দিয়েছি। আর ওই বাটির অর্ধেক পরিমাণ একটা বাটি নিয়ে ওই বাটিতে আমি সুজি দিয়েছি।
এরপর আমি ভালো করে মিক্স করে নিয়ে দিয়ে দিয়েছি আরও একটু তালের রস। আমি মিক্স করতে করতে অল্প অল্প করে তালের রস এখানে অ্যাড করতে থাকব, কারণ এখনও ব্যাটারটা কিন্তু টাইট রয়েছে। এজন্য আমি অল্প অল্প করে তালের রস দিয়ে কেকের ব্যাটার যেমনভাবে তৈরি করে ঠিক ওইরকম করে তৈরি করব, একদম পাতলাও না আবার একদম ঘনও না। দেখতে পাচ্ছেন আমি মিক্স করতে করতে অল্প অল্প করে তালের রস দিয়ে ব্যাটারটাকে এভাবে তৈরি করেছি। ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, একদম পাতলাও না আবার একদম ঘনও না। ঠিক যেমন কেকের ব্যাটার তৈরি করে ওইভাবেই এই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। এরপর আমি দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে আমি ভালো করে আরও একবার মিক্স করে নেব। এভাবে ধাপে ধাপে সবগুলো উপকরণ মিক্স করে নিলে বেশ কিছুক্ষণ ব্যাটারটাকে ফেটানো হয়ে যাবে। এভাবে ব্যাটারটাকে ধাপে ধাপে ফেটিয়ে নিলে তালের কেক বা ভাপা পিঠা তৈরি করলে একদম স্পঞ্জি আর নরম তুলতুলে হবে। দেখতে পাচ্ছেন আমি সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর বেশ কিছুক্ষণ ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নেব। এরপর আমি দিয়ে দেব দু স্পুন পরিমাণ ঘি। এরপর ঘিটা দিয়ে আমি ভালো করে ব্যাটারটাকে হ্যান্ড বিটারের সাহায্যে ফেটিয়ে নেব। এই ঘিটা দিলে কিন্তু তালের ভাপা পিঠা বা কেকটা হাতের সাথে লেগে যাবে না, বা যে পাত্রে তৈরি করছেন ওই পাত্রেও লেগে যাবে না, আর একদম ফুলকো ফুলকো নরম তুলতুলে হবে। দেখতে পাচ্ছেন আমি ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। যত বেশি করে ব্যাটারটা ফেটাবেন তালের ভাপা পিঠা বা কেকটাও একদম নরম তুলতুলে আর ফুলকো ফুলকো হবে। এরপর আমি ব্যাটারটাকে ফেটিয়ে নিয়ে ঢেকে দিয়ে এক ঘন্টা পর্যন্ত রেস্টে রেখে দিয়েছি। হাতের কাছে সময় না থাকলে তিরিশ মিনিটও রেস্টে রাখতে পারেন। এরপর আমি এক ঘন্টা পর এই ব্যাটারটাকে হ্যান্ড বিটারের সাহায্যে আরও একটু ফেটিয়ে নেব।
এরপর ভালো করে ফেটিয়ে নিয়ে এর কনসিস্টেন্সিটাকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ঘিটা দেওয়ার ফলে কিন্তু ব্যাটারটা একদম সিল্কি আর গ্লসি হয়েছে। এরপর আমি মোল্টে ব্যাটারগুলোকে ঢেলে নেব। আমি আজকে স্যুপের মগটাকে মোল্ড হিসাবে ব্যবহার করব। প্রথমে আমি মগের মধ্যে অল্প একটু ঘি দিয়ে ভালো করে মগের চারিপাশে লাগিয়ে নেব। আপনারা ঘি দিতে না চাইলে তেলটাও দিতে পারেন, তবে ঘিটা দিলেই সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় খাওয়ার সময়। এরপর আমি ঘিগুলাকে মগের চারিপাশে লাগিয়ে নিয়ে অল্প অল্প করে ব্যাটার তিনটা মগেই দিয়ে দেব। ব্যাটারগুলাকে এমনভাবে ভর্তি করবেন যাতে মগের উপরে অংশে এক ইঞ্চি পরিমাণ জায়গা খালি থাকে, কারণ পিঠাগুলা ভাপে দেওয়ার ফলে ফুলে যাবে। এই ফুলার জন্য একটু জায়গা অবশ্যই রাখতে হবে, সেদিকে একটু লক্ষ্য রাখবেন। দেখতে পাচ্ছেন আমি ব্যাটারগুলাকে মগের মধ্যে দিয়ে দিয়েছি, কতটুকু জায়গা খালি রেখেছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এরপর আমি উপরের অংশে দিয়ে দেব চপ করে নেওয়া কাজু বাদাম, দিয়ে দেব চপ করে নেওয়া কাঠবাদাম। এরপর দিয়ে দেব অল্প পরিমাণে একটু নারকেল কোড়া। আপনারা এই বাদামটা না দিতে চাইলে শুধু নারকেল কোড়া দিয়েও এই পিঠাটাকে তৈরি করতে পারেন। এরপর আমি বাদাম আর নারকেলটা দিয়ে এটাকে একপাশে রেখে চলে যাব চুলায়। চুলায় আমি একটা পাতিলে দিয়ে দিয়েছি পানি। এরপর আমি দিয়ে দিয়েছি একটা স্টিলের ঝাঁকা। পানিটা এমনভাবে দিবেন যাতে স্টিলের ঝাঁকার মধ্যে না লাগে, ওইভাবে দিতে হবে। এরপর আমি ঝাঁকাটা দিয়ে মগগুলাকে ঝাঁকার ভিতরে বসিয়ে দিয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করব। পঁয়তাল্লিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পিঠাটা কতটা ফুলকো ফুলকো হয়েছে আর মাঝখান দিয়ে কেমন ফুলের মতো ফেটে গিয়েছে। এভাবে ফুলকো ফুলকো আর স্পঞ্জি হলে পিঠাটা কিন্তু উপরের অংশে একটু ফেটে যায়। এরপর আমি একটা শাসলিক কাঠে দিয়ে আপনাদেরকে গেথে গেথে তিনটা পিঠাই দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিন্তু একদম পারফেক্টভাবে স্টিম করা হয়ে গেছে।
এরপর আমি একটা টিস্যু দিয়ে ধরে ধরে মগগুলাকে নামিয়ে নেব। আর এ পর্যায়ে চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি, না হলে কিন্তু এর ভাপটা হাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর আমি পিঠাগুলোকে মোটামুটি ঠান্ডা করে নিয়ে কুসুম গরম থাকা অবস্থায় মগ থেকে বের করে নেব। দেখতে পাচ্ছেন পিঠাগুলা দেখতে কতটা লোভনীয় লাগছে আর কতটা ফুলকো ফুলকো হয়েছে। এরপর আমি পিঠাগুলাকে এভাবে হাত দিয়ে চেপে চেপে আলতো হাতে আলাদা করে নেব। পিঠাটা এমনিতেই আলাদা আছে, তারপরও যাতে ছিঁড়ে না যায় এজন্য আমি এরকম হাত দিয়ে চারিপাশে আলতো হাতে চেপে চেপে আলাদা করে নিয়েছি, কারণ পিঠাটা কিন্তু একদম স্পঞ্জি আর নরম তুলতুলে হয়েছে। দেখতে পাচ্ছেন পিঠাগুলোকে আমি মগ থেকে আলাদা করে নিয়েছি আর মগের মধ্যেও কিন্তু একটু পিঠা লেগে নেই। আমি মগটাকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মগের তলায় কিন্তু একদমই পিঠা বা কোনো ব্যাটার লেগে যায়নি। তো ভিউয়ার্স, আমার আজকের এই তালের ভাপা পিঠার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর রেসিপিটি ট্রাই করলে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। শীতের সিজনে সবাই কিন্তু নানান রকম পিঠা তৈরি করে, আমি শীতের প্রথম আমেজ উপভোগ করার জন্য ফ্রোজেন তালের রস দিয়ে এই পিঠাটা বানিয়ে দেখলাম। অল্প অল্প শীতে খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। আমি পিঠাগুলোকে আপনাদেরকে একটু চেপে চেপে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পিঠাটা কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। একটু পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পিঠাটা কতটা পারফেক্টভাবে স্টিম করা হয়েছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। তো ভিউয়ার্স, আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে আমার আজকের এই তালের রসের ভাপা পিঠার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আসছে শীতে এভাবে ফ্রোজেন তালের রস দিয়ে পিঠাটা বানিয়ে দেখতে পারেন। আবার এই পিঠাটা কিন্তু তালের সিজনীয় ফ্রেশ তালের রস দিয়ে তৈরি করা যায়, খেতে কিন্তু অসম্ভব মজা হয়। তো ভিউয়ার্স, আমার আজকের এই রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করবেন আর রেসিপিটি ট্রাই করলে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এরকম আরও নতুন নতুন পিঠা রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার রেসিপির সাথে থাকার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, আবারও আমার রেসিপিটি ট্রাই করার অনুরোধ জানিয়ে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।